আপনি যত কাম হবে না, মাপ চাইলে কাম হবে না,
আপনি মাপ চাইলে কাম হইব না, মাপ চাইলে ওই স্যার, মাপ চাইলে কাম হইব না, ছাড়বেন না।
না না, কোনো
কোনো কাজ নাই, মাপলে কোনো কাজ নাই, মাপের কোনো কাজ নাই।
চলে যেতে পারতেন আপনি, যদি বাড়ি দেওয়াটা তো অন্যায়।
আপনি যাও জুতা দিয়ে
খারাপ ব্যবহার করুক, আপনি একটা মুরব্বী একটা মানুষ,
আপনি পুলিশে মারলেন কেন?
আপনার সাথে খারাপ ব্যবহার করছেন, থানায় দিয়ে কমপ্লেন করে।
কিছুই তারে কোনো খালি বলছি আর কোনো কিছু বলি নাই আমি।
হ্যাঁ, তাহলে দাঁড়ান,
স্যার, আমি আর কোনো কথা বলি নাই, আর কোনো কথা আমি বলি নাই। এই বয়সে আপনি এই ভুল করেন, আপনার ঠিক না।
না না, কি আরে মিয়া জুতা দিয়ে বাড়ি হইছে।
মাপ তো মাপ নাই, মাপের কোনো কাজ নাই। কি
হ্যাঁ, আরেকদিন আরেকজন বাড়ি দিব।
এদেশের পুলিশ ভাইসা আসে নাই।
তোমার কি হয়?
আমরা কি বলবো?
আপনি চুপ থাকেন, আপনার
কি করছেন? কি করছেন?
আপনি মারলেন কেন ওনাকে?
আমরা ডিউটিরত অবস্থায় মানুষের হাত দিয়ে কি করে?
থানা গাড়ি
হ্যাঁ,
একজনের সম্পর্কে
আমরা একই লোক আমরা। আরে আপনি এই কাজটা কোনটা মনে করেন?
বলি নাই, আমি খালি আমি দেখছি তো।
আপনি এই কাজটা কোনটা মনে করেন? আপনি হ্যাঁ,
প্লিজ
কেন আপনাকে আপনি প্লিজ করেন, কেন ভুল হবে আপনার?
আপনি এই কাজটা কোনটা মনে করেন? এই কাজটা আপনি
ভাই, আমার মাথা ঠিক ছিল না, আমি জানি যে আজকে শুক্রবার দিন পাওয়া যায় ভাই।
কেন মাথা ঠিক থাকবে না আপনার? দাঁড়ান দাঁড়ান, আপনার কেন মাথা ঠিক থাকবে না বলেন? আপনার কেন মাথা ঠিক থাকবে না? আপনাকে সে গালি দিছে? হ্যাঁ
উনাকে আমি হাইলি রিকোয়েস্ট করছি, উনি পুরো গাড়িটা ছেড়ে দিছে।
আপনি রিকোয়েস্ট করলে তো হবে না।
হ্যাঁ, উনি কোনো দায়িত্ব পালন করতেছে? আপনার গায়ে হাত দেবেন ওনাকে তাহলে এভাবে?
না, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কিছু করি না ভাই, আমার বাসা কাঁঠাল বাগান, আমার বাসা কাঁঠাল বাগান।
হ্যাঁ, আপনি কি করেন? হ্যাঁ, বাসা কোথায় আপনার? হ্যাঁ, উনি কি হয় আপনার?
কে
উনি কি হয়? হ্যাঁ, এটা কিন্তু ফেসবুকে লাইভ চলতেছে, ঠিক আছে?
জানি আমি চলতেছে ভাই।
ফেসবুক লাইভ চলতেছে এটা। আপনি কেন কাজটা করছেন? আপনি হ্যাঁ
আপনারা আপনাদের অবস্থানটা বুঝেন, আপনারা
হ্যাঁ,
কথা বলেন, আপনি কথা বলেন, চুপ থাকেন।
আপনারা যেটা করতেছেন সেটা করতেছেন, আপনি লাইভ করেন, যা করেন করেন, কিন্তু এটা তো খারাপ কাজ করছেন, আপনারা তো খারাপ কাজ করছেন।
আচ্ছা, থানা গাড়ি আসো, থানা গাড়ি।
না, ইনি এমন কোনো খারাপ করে না, ইনি ডিউটি পালন করছে।
রিক্সা বন্ধ করছে, এটা কি খারাপ কাজ করলো?
ইনি ডিউটি করছে, ইনি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই।
আপনি জানেন
উনি কিচ্ছু করে না আপনাদের। আমি দেখছি তো কোনো কিছু করে নাই। উনি ডিউটি করছে। আপনি হুদাহুদি
ইয়া বাচ্চা ভাই, ওই যে আমার কনস্টেবল রিক্সা বন্ধ করছিল, রিক্সা বন্ধ করার নিয়ম
সাহেবের অর্ডার সে মানে নাই, আল্লাহর খোদাই সে মানে নাই।
হ্যাঁ, ওটা আপনি ওটা আপনি থানায় বলেন, ওটা আপনি থানায় বলবেন, আপনার যা বলা থানায় বলবেন, সমস্যা নেই। আপনি নিয়ে জানেন আপনি এই কারে
আমি স্যার আরে ভাই
আপনি মামলা করবেন না?
জুতা দিয়ে
মামলা করবেন,
হ্যাঁ,
প্লিজ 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 কথা বোঝার চেষ্টা করেন, কথা বোঝার চেষ্টা করেন ভাই, প্লিজ প্লিজ ভাই, মতির ভাই, মতির ভাই প্লিজ, মতির ভাই প্লিজ।
সমস্যা নেই, ঠিক আছে, সমস্যা নাই। আপনি যা বলার ওপরে ইয়াতে বলেন।
চাচি চাচি, আমি এই ইয়েতে পেট্রোল বাংলার সামনে অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ছি, প্লিজ একটু লক্ষ্য করেন চাচি, প্লিজ।
এটা অনেক সাহস বাইরে গেছে।
চাচি
এদেশে পুলিশ তো বাইসে আসে না।
চাচি, ওই যে রিক্সা আটকাই দিছে।
আমার সামনেই আবার এক নামাই দিলাম আমরা হেঁটে যাচ্ছিলাম, উনি আবারও রিক্সা তুলে দিচ্ছে।
সাপটি সাপটি আয়া ভিডিও করতেছে, ফোনে ভিডিও করতেছে, এই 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 মহিলা মানুষটা এই বয়সে এই কাজ করা ঠিক হয়েছে? জুতার বাড়ি হারে দেওয়া উচিত।
উনি তখন আবার ওনাকে ছেড়ে দিয়েছিল, চাচি আমি তখন হাতে স্যান্ডেল তুলে নিয়েছিল চাচি।
আমি সর্বপ্রথম থাকি দেখছি। দিতে পারেন, দিতে পারেন, দিতে পারেন। পুরুষ হইলে মহিলা মানুষ দিয়ে দেন,
দিলে তো স্যার মহিলা দেখা পুরুষ হইলে তো ওনারে এতক্ষণে ফিসে লাইতাম।
আপনাদের ক্ষমতা আছে, আপনারা দিয়ে দেন।
ক্ষমতা তো আছে, পুরুষ হইলে তো দেখাই দিতাম।
101 থানার গাড়িটাও পাঠান
তাকে তো মহিলা, সমস্যা তো হচ্ছে মহিলা।
হাতিরঝিল থানার গাড়িটাও পাঠান।
মারছেন কেন আপনি? মারছেন কেন?
রিক্সা বন্ধ করছে, এটা রিক্সা গেল না, ও তো ডিউটি করতেছে।
আমার সাথে কথা বলেন। উনি ছিল না, আমি ছিলাম।
এই আপনি বলেন তো,
আমার কথা বলেন। এই আমার দিকে তাকান। উনি ছিল না, আমি ছিলাম।
রিক্সা চলে গেছে, নেমে গেছে, নেমে যায়
চলে গেছে। আপনার মতো মহিলারা আমরা চুপ করাইতে পারি?
আপনি আমার কথা শোনেন। আমাকে রিক্সা থেকে নামাই দিয়েছে। আমি বললাম যে ভাই,
101 দেবো দেবেন।
এটা ক্ষমা করেন না স্যার, আমরা কেউ ক্ষমা করতে চাই না।
আপনি কি পাগল নেই? পাগল সাজছেন? পাগল সাজছেন?
এরা তো দেখছেই, এরা।